নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন হয়তো আজকের ভিডিওতে আমি share করব আপনাদের সাথে আমি কোন তিনটে বই পড়া শেষ করলাম, এখন কোন তিনটে বই পড়ছি এবং এরপরে কোন তিনটে বই পড়ার প্ল্যান আছে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম যে তিনটে বই পড়া শেষ করেছি সেগুলো দেখাই। প্রথম যে বইটা পড়া শেষ করেছি সেটা হলো কালকুটের অমৃতকুম্ভের সন্ধানে। অসাধারণ একটা বই। এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ আসবে, আমার খুব ভালো লেগেছে বইটা, অনেক কিছু বলার আছে। আমি পিছনে লেখাটা দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর এই লেখাটা। এই বইটা মৌসুমী থেকে প্রকাশিত, মৌসুমী প্রকাশন। বইটার মুদ্রিত মূল্য 350 টাকা। তো এই বইটা নিয়ে একটা ডিটেল রিভিউ খুব তাড়াতাড়ি আসবে, তখন কথা হবে, কিন্তু অসাধারণ একটা বই। এরপরে যে বইটা পড়া শেষ করেছি সেটা আমি ইনস্টাগ্রামেও share করেছিলাম, অরুণোদয়ের কললি কল্লোলিনী। এই বইটা প্রচ্ছদটাও খুবই সুন্দর এবং এই বইটা আপনাকে আপনার ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যাবে। লেখক স্মৃতিচারণ করেছেন বিভিন্ন ছোটোবেলার বিভিন্ন ঘটনা, যেগুলো আপনাকেও আপনার ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যেতে বাধ্য। তো এই বইটা নিয়েও আমার একটা আলাদা করে ডিটেলে ভিডিও করার ইচ্ছা আছে এবং আমার ছোটোবেলার কিছু গল্প share করার ইচ্ছা আছে এবং আপনাদের ছোটোবেলার কিছু গল্প comment সেকশানে জানার ইচ্ছা আছে। তো এই বইটা নিয়েও একটা ডিটেল ভিডিও করার ইচ্ছা আমার আছে। এই বইটা দেজ থেকে প্রকাশিত। এই বইটার মুদ্রিত মূল্য 150 টাকা। তো এই বইটা নিয়েও একটা ডিটেল ভিডিও আসবে। এরপরে যে বইটা শেষ করেছি খুবই সুন্দর দেখতে, রাধাকৃষ্ণের পদাবলী, পূর্ণেন্দু পত্রীর এই বইটা অসাধারণ সুন্দর দেখতে। এই বইটা এখানে রাধাকৃষ্ণের দেখা হওয়া থেকে কালীয় দমন এবং তারপরে রাধাকৃষ্ণের মিলন, এই পুরোটাই আছে। খুব ভালো লেগেছে পড়তে, খুব সুন্দরভাবে বইটাকে সাজানো হয়েছে, বেশ সুখপাঠ্য। এই বইটা দেজ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 100 টাকা। তো ভীষণ সুন্দর দেখতে বইটা, বইটা কিন্তু অবশ্যই পড়তে পারেন এবং কালেকশানে রাখতে পারেন, ভালো লাগবে পড়তে। তো এরপরে দেখাবো যে আমি কোন বইগুলো এখন পড়ছি। প্রথম যে বইটা পড়ছি সেটা হলো উপনিষদ, গীতা প্রেস থেকে প্রকাশিত। শ্রীমদ্ ভগবদ্গীতা পড়া শেষ করে আমি এখন উপনিষদ পড়ছি। এখানে কোন কোন উপনিষদ লেখা আছে সেগুলো এখানে লেখা আছে। সূচিপত্রটা বেশ বড় সড়ো, কিন্তু সেই জন্য আলাদা আলাদা করে প্রত্যেকটা পাতা দেখাচ্ছি না। তবে এই যে যে উপনিষদের নাম পেলেন এই উপনিষদগুলোই আছে এখানে নির্বাচিত অংশ। এই বঙ্গানুবাদগুলো খুবই সোজা, তো আমার বেশ পড়তে ভালো লাগছে। এই বইটা গীতা প্রেস থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য 80 টাকা। এখন দাম বেড়েছে, 100 টাকা হয়েছে। আমি কয়েকদিন আগে কিনেছিলাম উপহার দেওয়ার জন্য, তো এখন 100 টাকা হয়েছে। তো অবশ্যই যদি ভাগবত মানে উপনিষদ পড়তে চান এটা অবশ্যই নিতে পারেন। পরে একটা বই যেটা আমি কয়েকদিন আগে ইনস্টাগ্রামে একটা ভিডিও share করেছিলাম, উল্লাস মল্লিকের ঈশ্বরের ডিঙি নৌকো। এই বইটা অনেকেই জানতে চেয়েছিলেন আমাকে ইনবক্সে। তো এই বইটা আমি তখন পড়িনি, যখন আমি দিয়েছিলাম তখন পড়িনি, এখন পড়ছি শুরু করেছি। তো বেশ ইন্টারেস্টিং লাগছে। প্রথম অল্প একটু পড়েছি, তারপরে 2-3 দিন সেরকমভাবে কিছু পড়া হচ্ছিল না। কিন্তু এই বইটা শেষ করলে অবশ্যই এই বইটা নিয়েও আপনাদের সাথে আলাদা করে কথা বলবো, আর আপনারা পড়ে থাকলে জানাবেন কেমন লেগেছে। এই বইটা দেজ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য 200 টাকা।
তো বেশ ইন্টারেস্টিং একটা বই। আজ যে ইংরেজি বইটা এখন আমি পড়ছি সেটা হলো think and win like Virat, Shruti সাহারের লেখা। এই লেখিকার আরও দুটো বই আমি পড়েছি, থিঙ্ক অ্যান্ড উইন like ধোনিও একটা বই আমি পড়েছিলাম, খুব ভালো লেগেছিলো। এই বইটাও পড়ছি, অসাধারণ অসাধারণ লাগছে। বিরাট কোহলির মাইন্ডটাকে জানতে খুব ভালো লাগছে, কেন বিরাট কোহলি সবার থেকে আলাদা সেটাও জানতে পারছি। তো বেশ ভালো একটা বই। এই বইটার মুদ্রিত মূল্য 299 টাকা, এটা জেকো পাবলিশিং থেকে প্রকাশিত। আমি বোধহয় 190 বা 180 দিয়ে অ্যামাজন থেকে নিয়েছিলাম। তো এই বইটা বেশ ইন্টারেস্টিং বই, যদি চান এই বইটা পড়ার পর জানাবেন, আমি একটা আলাদা ভিডিও বানাবো। সবার শেষ যে তিনটে বই দেখাবো, যে তিনটে বই এরপরে আমার পড়ার প্ল্যান আছে, আমার মায়ের রেকমেন্ডেশনে ভাঙা ডানার পাখি সুচিত্রা ভট্টাচার্যের, আমার মা আমাকে বইটা অবশ্যই এরপরে পড়তে বলেছে, তো সেই জন্য এই বইটা পড়বো। আমার মার খুবই ভালো লেগেছে, একটু ঐতিহাসিক ব্যাপার আছে এই বইটার মধ্যে। এই বইটা আনন্দ থেকে প্রকাশিত, আমাদের কাছে বেশ পুরোনো একটা এডিশন আছে 2019, তখন 200 টাকা দাম ছিল। এখন এই বইটার কত দাম বা কী বৃত্তান্ত আমি খুব একটা বলতে পারবো না, তবে আমার মা এই বইটা আমাকে রেকমেন্ড করেছে। তো তারপরে মানে ওই বইটা পড়া হয়ে গেলে, উল্লাস মল্লিকের বইটা পড়া হয়ে গেলে আমি এই বইটা অবশ্যই পড়বো। আর আপনারা যদি বইটা পড়ে থাকেন জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপরে যে বইটা পড়ার প্ল্যান আছে এটাও মায়ের দেওয়াই একটা বই, স্মরণজিৎ চক্রবর্তীর তিনটে উপন্যাস বিদুর। এই বইটা প্রচ্ছদটা খুবই সুন্দর। এই বইয়ের এখানে যে লেখাটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি জানি না ঠিক কতটা দেখা যাচ্ছে ভালো করে কিনা, বাট তো আমি উষ্ণীষ পড়ার পর বেশ মানে এক্সাইটেড এই বইটা নিয়ে। তো এই বইটা পড়বো। এই বইতে কী কী গল্প আছে জানি না, এখানে সূচিপত্র আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে বিদ্রোহী আবার বিদুর অদৃশ্য বন্ধু। তো এই বইটা ওই স্বাধীনতা মানে ঐতিহাসিক বলতে পারেন, ঐতিহাসিক প্রেক্ষাপটেই লেখা। তো ওই বইটা পড়বো, খুব সুন্দর দেখতে বইটা। এটা আনন্দ পাবলিশার্স থেকেই প্রকাশিত। লাস্ট যে বইটা সেটা আবারও মায়ের রেকমেন্ডেশন। আমি এখনও অবধি খুবই লজ্জার বিষয় যে নিহার রঞ্জন গুপ্তের কিরীটি আমি কিচ্ছু পড়িনি, আর আমার মার খুব প্রিয় কিরীটি। তো মা বলেছে যে এই বইটা কিন্তু অবশ্যই পড়ে ফেলবি, মানে পড়তে হবে এই বইটা। আর আমারও খুব ইচ্ছা আছে পড়ার। তো এই চারটে গল্প আছে এখানে, রক্তমুখী ড্রাগন, নিশির ডাক, রাতের আতঙ্ক, বিষের তীর। তো এই বইটা আমরা বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। এই বইটা লাস্ট ইয়ার বইমেলা, লাস্ট ইয়ার না, এই ইয়ারই বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম। 200 টাকা মুদ্রিত মূল্য। এটা দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত। তো এই বইটাও আমার পড়ে ফেলার ইচ্ছা আছে, যেগুলো পড়ছি পড়া শেষ হয়ে গেলে এই বইটাও পড়ে ফেলব। ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমার পড়া হয়ে গেছে এরকম কিছু বই, আমি পড়ছি এরকম কিছু বই এবং আমি পড়তে চলেছি এরকম কিছু বই আপনাদের সাথে share করলাম। আশা করি প্রত্যেকটা বই আমার চ্যানেলেই প্রথমবারই আমি দেখালাম নতুন বই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে LIKE করতে ভুলবেন না। আপনারা এখন কে কী পড়ছেন বা কে কী পড়লেন ভালো কিছু আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখার চেষ্টা করুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।